বন্ধুরা, আজ এই সন্ধ্যায় আবারও আরও একটি নতুন আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সম্মুখে। আপডেটটি আমার 6.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বন্ধুদের জন্য। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই আমার সবসময় একান্ত কামনা। যাক বন্ধুরা, আমরা যতদূর জানতে পেরেছি যে আমাদের bodli নিয়ে এনটিআরসি এবং মন্ত্রণালয়ের মধ্যে আলোচনা চলছে এবং প্রথমত সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের bodli দেওয়ার কথাই তারা চিন্তা করছে, কিন্তু আমরা যতদূর জানতে পেরেছি এবং আজকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা দেখেছি যে আমাদের শিক্ষক নেতৃবৃন্দ মাধ্যমিকে ডিজি মহোদয়কে একটি স্মারকলিপি দিয়েছেন এই বদলিটি যেন সবার জন্য হয়। তো আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে আমিও সকলের সাথে একমত, কারণ এই বদলিটি অবশ্যই সার্বজনীন হওয়া দরকার। কারণ কেউ bodli পাবে না, কেউ পাবে, এটা হয় না, তাহলে বৈষম্য থেকে যায়। তাই বৈষম্য নিরসনের জন্য যে সরকার আমাদের মাঝে এখন আছেন তাদের প্রতি বিনীত প্রার্থনা থাকবে, অবশ্যই আপনারা সার্বজনীন বদলিটি দেবেন। পাশাপাশি আমাদের শিক্ষকদের যে সমস্ত ভারসাম্য বৈষম্যগুলো আছে, আপনারা জানেন যে আমাদের বাড়ি ভাড়ার ক্ষেত্রে বৈষম্য, আমাদের উৎসব ভাতার ক্ষেত্রে বৈষম্য, আমাদের চিকিৎসা ভাতার ক্ষেত্রে বৈষম্য এবং আমাদের সন্তানদের জন্য শিক্ষা ভাতা নাই, সেখানেও বৈষম্য। অর্থাৎ আমরা নানাবিধ বৈষম্যের শিকার। আপনারা জানেন শিক্ষাই জাতির যদি মেরুদণ্ড হয়, সেই মেরুদণ্ডকে যারা সোজা করে, তাই সেই মেরুদণ্ড যারা তৈরি করে তারাই যদি অভুক্ত থাকে, তারাই যদি মেরুদণ্ডহীন থাকে, তাহলে অবশ্যই কিছুতেই শিক্ষিত জাতি বা সুন্দর দেশ, উন্নত দেশ গড়া খুবই সংকট হবে, খুবই কষ্টকর হবে। তাই আমি আবারও আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে, আপনি অবশ্যই আমাদের শিক্ষকদের বৈষম্যগুলো দূর করবেন এবং আপনাদের অবশ্যই মনে রাখতে হবে আমাদের 31 ডিসেম্বর পর্যন্ত আলটিমেটাম চলছে। আর এই আলটিমেটামের মধ্যে যদি আপনারা আমাদের কোনো দাবি দাওয়া পূরণ না করেন, তাহলে অবশ্যই আমাদের শিক্ষক নেতৃবৃন্দ যেই কর্মসূচি পূর্বে দিয়েছে সেটা অবশ্যই বাস্তবায়ন হবে। যে আমরা চাই, আমরা শিক্ষক, আমরা রাজপথে নয়, আমাদেরকে শ্রেণীকক্ষেই মানায়। তাই আমরা শ্রেণীকক্ষে থেকে আমাদের শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়তে চাই, আমরা তাদেরকে সঠিকভাবে পাঠদান করতে চাই। তাই আমাদেরকে রাজপথে না গিয়ে কিভাবে আমাদের সুযোগ সুবিধাগুলো দেওয়া যায়, আমাদের বৈষম্যগুলো দূর করা যায়, সে চেষ্টা আপনারা করবেন। আর কথা নয়, আবারও নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।